শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8টার একটু বেশি। তো আমার মামাম সোনা ঘুম থেকে উঠে গেছে, তারপরপরই ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। দেখো চুল বেঁধে দিয়েছি আর এখন জল খেতে দিয়েছি। মামাম সোনা জল খাচ্ছে। তো রান্নাঘরে এখনো পর্যন্ত যাওয়া হয়নি, একটু বাদেই যাব। প্রথমে মেয়েকে রেডি করালাম, এই করতে অনেকটা দেরি হয়ে গেছে। সকাল 7:30টার মধ্যেই সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো এখন আবার মেয়ে ঘুম থেকে উঠলো, ওকে রেডি করিয়ে দিয়েছি। মামাম সোনা জল খাচ্ছে অবশ্য। আর এদিকে আমি রান্নাঘরে এসেছি। সকাল 8:30 বেজে গেছে। তবে কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এদিকে আলু কুচিয়ে নিয়েছি। তো মাকে জিজ্ঞাসা করেছি যে কি রান্না করব, মা বলল কি যে পান্তা ভাত রয়েছে, তো একটু আলু ভেজে দাও। তো তার জন্য এদিকে আলু ভাজছি। তো আমরা সবাই খাবো, শুধুমাত্র আমার শ্বশুরমশাইয়ের জন্য রুটি বানাবো আর মামাম সোনার জন্য আলাদা খাবার রান্না করব। তো চলো তোমরা আজকের ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই 3 দিন ধরে এত পরিমাণে কাজের চাপ, কি বলবো, ভিডিও এডিটিংই করতে পারিনি। ভিডিও তো করে রেখেছি, তবে সময়ের অভাবের জন্যই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আমার শাশুড়ি মার শরীরটা তেমন একটা ভালো না। তো ভালো না বলতে হাঁটুতে যন্ত্রণা হচ্ছে, মানে তেমনভাবে দাঁড়াতে পারছে না। তো এই জন্যই তিনবেলা রান্না করতে হচ্ছে, প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে। ভিডিও এডিট কখন করব বলো? আবার বাচ্চা ছোট, বাচ্চাকে তো 100% দিয়েই, সমস্তটা দিয়েই দেখতে হয়। বাচ্চাকে তো সমস্তটা দিয়েই দেখতে হচ্ছে, উপরন্তু আবার সংসারের কাজকর্ম তো করতেই হচ্ছে। তো শাশুড়ি মা দুপুরের দিকে রান্নাটা করে, সেই জন্য হাতে অনেকটাই সময় পাই, মেয়েকে নিয়ে একটু সময় কাটাতে পারি, তো একটু ভিডিও এডিটিং করতে পারি, কিন্তু সেই সময়টা না আর পাচ্ছি না। তো আমার শাশুড়ি মা রান্নাবান্না করতে পারছে না, জানি না কবে পারবে। তো এইভাবেই কাজকর্ম করতে হবে, কি আর করব, তোমাদের একটু মেনে নিতেই হবে। তো এইভাবেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর আজকে সকালবেলায় শাড়ি পরেছি, ইচ্ছা হলো যে শাড়ি পরি। আর শাড়ি অনেক দিনই পরা হয় না, আর আগে জানো তো প্রচুর শাড়ি পরতাম। শাড়ি পরতেও বেশ ভালো লাগে, আমার তো প্রচণ্ড ভালো লাগে শাড়ি পরতে, কি বলবো আর। তো এই যে দেখো এখন কাউ মিল্ক আমি ফুটিয়ে নিচ্ছি, মানে জাল দিয়ে নিচ্ছি। আর প্রথমে ভেবেছিলাম মামাম সোনার জন্য খাবার রান্না করব, পরে ভাবলাম কি যে অনেক দিন মেয়েকে কর্নফ্লেক্স খাওয়াই না, তো সকালের দিকে কর্নফ্লেক্স খাওয়ানো যাক। তার জন্য এদিকে আমি কাউ মিল্কটা জাল দিয়ে নিয়েছি, তারপর এই কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দিলাম। তো 10 মিনিটের জন্য বা 15 মিনিটের জন্য আমি একটু রেস্ট দেব, মানে ঢেকে রাখবো। তো তারপর আমি এটা খাইয়ে দেবো মেয়েকে। আর আসলে কি জানো তো, এইভাবে গরম দুধ দিয়ে যদি এই কর্নফ্লেক্সটা ভিজিয়ে রাখা যায় তাহলে অনেকটা নরম হয়ে যায়। তো এখন আমার মাম্মাম সোনা ওর বাপির সঙ্গে একটু গেছিল রাস্তার দিকে, এখন আবার বাড়ির দিকে যাচ্ছে। তবে ওর খাবারটা এখনো পর্যন্ত খাওয়ানো হয়নি, খাওয়াবো একটু বাদেই। আর এখন মাম্মাম সোনার স্নানের জল আমি বাথরুমের মধ্যে দিয়ে রাখছি। তো এই কাজটা করে রাখলে অনেকটাই সুবিধা হয়। তোমাদের সঙ্গে প্রত্যেকদিন আমি ভিডিও শেয়ার করি, আর যেদিন আমি ভিডিও শেয়ার করতে পারি না সত্যি বলতে প্রচণ্ড খারাপ লাগে। সেই সময়টা আসলে, মানে আমি সন্ধ্যা 6টার সময় ভিডিও আপলোড করি, তো সেই সময়টা আসলে সত্যি প্রচণ্ড কষ্ট হয়। কি আর করব বলো, সময়ের অভাবের জন্যই পারছি না। তো এটাই বাস্তব কথা। তো এখন আমার মেয়েকে খাওয়াবো। আর এদিকে এসেছি রান্নাঘরে, এসে কর্নফ্লেক্সটা দেখলাম যে না একদমই নরম হয়ে গেছে। আর কর্নফ্লেক্সের মধ্যে আমি একটা কলা দেব। তো এখানে আমি একটা কাঁঠালি কলা নিয়ে নিয়েছি আর এইভাবে কেটে নিচ্ছি, তারপর হাত দিয়ে একটু ম্যাশ করে নিলাম। আর এখন আমি কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই খাবারটা আমার মেয়েকে সন্ধ্যার দিকেও খাইয়ে থাকি, তবে সন্ধ্যার দিকে যখন খাওয়াই তখন আমি কলাটা দিই না, সকালে খাওয়াচ্ছি জন্য আমি এর মধ্যে কলা অ্যাড করে দিচ্ছি। তো চলো, আদিশ্রীর খাবার একদমই রেডি হয়ে গেছে। আর এখন গিয়ে মামাম সোনাকে খাইয়ে দিই। তো ওকে খাওয়ানোর পরপরই আমি চলে এসেছি ঘরে। আর এখন বিছানাটা গুছিয়ে নেব, বিছানাটা গোছানো হয়নি। আর কটা দিন মাত্র এই যে নিচের তলায় আছি, আর কদিন পরেই চলে যাব। তো ভাবলেও একটু কষ্ট হয় জানো তো, এই বিয়ে হয়েই এই ঘরে উঠেছি প্রথম, মাম্মাম এই ঘরে প্রথম হাঁটা চলা শিখেছে, তো সমস্ত কিছুই এই ঘরের মধ্যেই। তো একটু তো মায়া হবেই, এই 11টা বছর এই ঘরে কাটালাম, একটু মায়া তো হবেই বলো। তো যদিও এখানে থাকবো না, দোতলাতেই থাকবো, তবে মাঝে মধ্যে আসবো, এই ঘরেও একটা খাট থাকবে। তো একটু হয়তো মাঝে মধ্যে ধরো সকালবেলায় আসলাম, নিচে রান্না বান্না করলাম, আবার মাম্মাম কিছুক্ষণ থাকলো এই ঘরে, আবার উপরে চলে যাব, এইভাবেই চলবে, ওপর নিচ করব। আমাকে একজন জিজ্ঞাসা করেছো যে দিদিভাই দোতলায় চলে গেলে আর কি নিচে নামবে না? হ্যাঁ অবশ্যই নামবো। তো দোতলায় সবসময় কি থাকা যায় বলো? আর রান্না খাওয়ার জন্য তো আমাকে নিচে আসতেই হবে। আর আমার শাশুড়ি মা তো ওপরে যেতেই পারবে না, কারণটা তোমাদের জানিয়েছি। মায়ের কোমরে তারপর হাঁটুতে প্রচণ্ড ব্যথা, তো মা একবেলার জন্য উঠতে চায় না, প্রচণ্ড অসুবিধা হয়। তো আমাকে তো নিচেটা মানে নিচেও সামলাতে হবে, আবার ওপরেও সামলাতে হবে। আর মা বাবা ওপরে যাবে না জন্যই তোমাদের দাদা ভাই নতুন করে নিচে টয়লেটটা করে দিয়েছে, তারপর কমোড বসিয়ে দিয়েছে। আর জানো তো হাঁটুতে ব্যথা হলে, কোমরে ব্যথা হলে তখন এই কমোডটা খুবই প্রয়োজন হয়, তো সেজন্য নিচে টয়লেটটা নতুন করে দিয়েছে, তোমরা তো জানোই, তোমাদেরকে দেখিয়েছি। হ্যাঁ পুরোটা ঘুরিয়ে দেখায়নি, কিন্তু বাইরে থেকে দেখিয়েছি তোমাদেরকে।
তো এই যে দেখো আমি আমার ঘরটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন স্নানের আগে যে সমস্ত জিনিস লাগে মানে মেয়ের, তো সেগুলো এখন আমি গুছিয়ে রাখছি। এখানে মেয়ের জামা প্যান্ট নিয়ে নিয়েছি আর ক্রিমও নিয়ে নিলাম। আর এখন জানো তো এই গরমের দিনগুলোতে, আর মামাম তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, সারাদিনে ওকে একটা ডাইপারই পরাই। তো এখন ওকে দুটো ডাইপার পরাই না, আগে দুটো পরাতাম, এখন পরানো লাগে না। আর এখন মাম্মাম সোনার নতুন একটা অভ্যাস হয়েছে, কি বলতো, আগে যেমন খাটের উপরে থাকলে কোনো সময় হয়তো টয়লেট করে দিত, মানে শি করে দিত, এখন আর খাটের উপরে শিটা করে না। এখন ওর যখন টয়লেটটা পায় তখন ও নিচে নেমেই টয়লেটটা করে। তো এখন এই যে দেখো আমার মেয়ে নিজে নিজে জল নিয়েছে প্লেটে, তো নিজে নিজে বসে জল খাচ্ছে। তো ও দুষ্টুমিগুলো এত করে না। আর এখন মুড়ির কৌটাটা বাইরে ছিল, মেয়েকে বললাম কি যে যাও ঠাম্মির ঘরে রেখে আসো, তো ও ঠিক চিনে ঠাম্মির ঘরে রেখে এসেছে, মানে যেখানে মুড়ির কৌটাটা থাকে সেখানেই রেখে এসেছে। আর এই যে দেখো আমার মাম্মাম সোনাকে এখন স্নান করাবো, তার জন্য তো ওকে রেডি করিয়েছি। আর স্নানের আগে এইভাবেই মাম্মাম সোনা টাওয়াল পরে, আর টাওয়াল না পরালে ও বাথটবের মধ্যে নামবেই না। একদম ছোট্টবেলা থেকে এই অভ্যাসটা করিয়েছি। বাড়িতে অসহ্যের কারণে নিরামিষ খাওয়া হচ্ছে, আর আমার মেয়েকেও নিরামিষই খাওয়াচ্ছি। তো এই যে একটু অসুবিধা হয়েই যাচ্ছে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু আমার মেয়ের একটু অসুবিধা হচ্ছে। তো এই যে দেখো মাছ মাংস কিছুই খাওয়াতে পারছি না, ডিম খাওয়াতে পারছি না, একটু অসুবিধা তো হয়ই বলো। বাচ্চারা যখন মাছ খাওয়া শিখে যায় তো ওদের একটু প্রত্যেকদিন মাছ দিলে ওদেরও খুব ভালো লাগে, তো খাওয়ার প্রতি একটা আগ্রহ থাকে। আর প্রত্যেকদিন এই নিরামিষ সোয়াবিন তারপর পনির এই সমস্ত দিলে কার বা ভালো লাগে বলো? তো আমার তো ভালো লাগে না, আর মেয়ে তো মুখ ফুটে তেমনভাবে বলতে পারে না, এখনো পর্যন্ত পারে না যে এই খাবারটা খাবো না। তো আমি দিই সেই জন্যই খাই, কিন্তু আমার মন চায় যে মেয়েকে আজকে একটু মাংস রান্না করে দিই বা মাছ রান্না করে দিই, কিন্তু সেটা পারছি না। তো সামনের মঙ্গলবার থেকে বাড়িতে আবার আমিষ জাতীয় খাবার রান্না হবে। মাম্মাম সোনার স্নানের আগেই এই সমস্ত খাবারগুলো রেডি করে নিলাম। এখানে একটা আপেল কেটেছি, তো 4 টুকরো হয়েছিল, 1 টুকরো আমি খেয়েছি আর 3 টুকরো মতো আমার মেয়েকে দেব। আর মৌসুমি লেবুর রস বের করে নিয়েছি, তো মাম্মাম সোনাকে খাইয়ে দিয়েছি। তো এখন ওকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর এখন জানো তো ভালোই রোদের তাপ, তো এখানে বসে থাকা যাচ্ছে না, ঝটপট করে একদম স্নান করিয়ে তারপর ঘরে নিয়ে যাব। তো এখন সকাল 11:30 বাজে, 12টার মধ্যে ওকে স্নান করাই, তো 12টার একটু বেশিও হয়, তবে আজকে একটু আগে আগে স্নান করাচ্ছি, কেননা দুপুরবেলায় আবার রান্না করতে হবে, তো মেয়েকে তো আগে রেডি করাতে হবে। তো দেখো দুপুরবেলা রান্না করি বা যে সময় যা করি না কেন, মেয়েকে আমি টাইম টু টাইম সমস্ত কিছুই করাই।
আর আমার মেয়েকে আমি সমস্ত কিছু করাই। আর আমার মেয়ের এমন একটা অভ্যাস হয়ে গেছে, এখন কারোর হাতে তেমন কিছু করতে চায় না। যদি প্যান্টটাও খুলতে হয় তাহলে আমাকেই খুলতে হয়, জামা যদি খুলতে হয় আমাকেই খুলতে হয়, না হলে ওর বাপই খুলে দেয়। তো বাড়ির আর কোনো সদস্যকে ও খুলতে দেয় না, এমন একটা অভ্যাস হয়েছে। তো একদিকে দেখতে গেলে অভ্যাসটা ভালোই। আবার এই যে দেখো মেয়েকে স্নান করাতে নিয়ে চলে এসেছি, জলের উপরে এই বাবলগুলো দেখেছে, তো এগুলো নিয়ে খেলতেই আছে। তো আজকে অনেকদিন পরে মামাম সোনার বাথটবটা একদম জলে ভর্তি করে দিয়েছি। এইভাবে এত জল পেয়ে প্রচণ্ড পরিমাণে খুশি। আর মাত্র কিছুদিন তারপরেই বাথটবটা ভেবেছি যে দোতলাতে নিয়ে যাব, তো ছাদের উপরে মামামকে স্নান করাবো না নিচে স্নান করাবো সেটাই ভাবছি। তো দেখা যাক কি হয়। তো এখন না দোতলায় খুব ভালো হয়েছে, মানে দোতলার ছাদের কথা বলছি। এখন ওই শেডটা দেওয়ার জন্য, মানে টিনের যে শেডটা তৈরি করেছে তোমাদের দাদাভাই, সেটা করে দেওয়ার জন্য এখন প্রচণ্ড ভালো হয়েছে। ওইখানে বসে থাকা যায়, আর এত সুন্দর হাওয়া দেয়, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এখন ওইখানে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটালেও কোনো অসুবিধা হয় না, এত সুন্দর হয়েছে। আর আজকে বরমশাই ওয়াশিং মেশিনটা একদম দোতলার ছাদে নিয়ে যাবে, তো বের করে রেখেছে উঠানেই। তো আমি তোমাদেরকে দেখাইনি, দেখাবো পরেই। আগে দোতলার ছাদে ওয়াশিং মেশিনটা নিয়ে যাক, তারপর না হয় তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো মাম্মাম সোনাকে এখন আমি রেডি করিয়ে দিচ্ছি, তো ওকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর এখন যা গরম শুরু হয়েছে, এই টাইপের টেপ জামাগুলো বাচ্চাদের পরালে খুব ভালো হয়, ওরাও বেশ আরাম পায়, হালকা পাতলা জামা। তো ইচ্ছা আছে মাম্মাম সোনার জন্য কয়েকটা গেঞ্জি কিনবো। তো আগের বছর যেগুলো কিনেছিলাম সেগুলো নষ্ট হয়ে গেছে, তেমন একটা ভালো নেই, তো আবার নতুন করে কিনতে হবে। দেখা যাক কবে যাই। তো ইচ্ছা আছে যে যাওয়ার, কিন্তু কবে যাব সেটাই ভাবছি। তিনবেলা যদি রান্না থাকে তো বেরোনোর উপায় নেই, একমাত্র সন্ধ্যার দিকে বেরোতে হয়। কিন্তু সন্ধ্যার দিকে বেরোলে তো এদিকে আবার ভিডিওর এডিটিং করতে হবে, এই একটু সমস্যা হয়ে যায়। মেয়েকে রেডি করাচ্ছি, আবার মনে মনে ভাবছি যে দুপুরবেলায় ওকে কি দিয়ে ভাত খাওয়াবো। তো সকালবেলায় তো কর্নফ্লেক্স খাওয়ালাম, আর দুপুরবেলায় তো ভাত খাওয়াতেই হবে, কিন্তু ভাতের সঙ্গে যে তরকারিটা তৈরি করব সেটা কি করব সেটাই ভাবছি। তো বাড়িতে আজ পনির রান্না করতে হবে, মানে সবার জন্যই পনির রান্না করব। তো সবার জন্য যখন পনির রান্না করব, ভাবছি মেয়ের জন্য পনির রান্না করব। তার জন্য এদিকে এখন আমি পনির পিস পিস করে কেটে নিচ্ছি। আর পনির খেতে সত্যি প্রচণ্ড ভালো লাগে, কি যে ভালো লাগে। তো আমাদের বাড়ির হয়তো অন্যান্য সদস্য বা সদস্যরা তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। পনির যে কি ভালো লাগে সে কথা আর বলার মতোই না। তো এদিকে এখন একটু বড় বড় পিস পিস করে কাটছি, যেহেতু আমাদের জন্য সেই জন্য। তো চলো পনিরটাকে কেটে নিই, তারপর আবার যাব আমাদের মাটির উনান যে ঘরে সেই ঘরে। তো আমার শাশুড়ি মা ওই ঘরেই সমস্ত কিছু রেখে এসেছে, মানে ধরো হাঁড়ি কড়াই তো সমস্ত কিছু রেখে এসেছে। তো ভাবলাম কি ওই ঘরেই রান্না করতে হবে, তো এখান থেকেই পনিরটা আগে কেটে নিয়ে যাই।
এই গরমের দিনগুলোতে বাচ্চাদের একটু ভাবনা চিন্তা করে খাবারগুলো খাওয়াতে হয়। তো দেখো এখন গরমের সময় যদি একটু বেশি খাওয়া হয়ে যায় বা একটু উল্টোপাল্টা খাওয়া হয়ে যায় তাহলে ওদের ডায়রিয়া হতে পারে। তো প্রচণ্ড ভয় লাগে। তোমাদের দাদাভাই তো বলে যে একটু সাবধানে খাইও, এখন যে গরম শুরু হয়েছে তো একটু কম খাক, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু বেশি যাতে না হয়, তো ওর যাতে সমস্যা না হয় সেটা একটু খেয়াল রাখতে বলেছে। আর অল্প খাওয়াই, তো অল্প খাইয়েও যদি জলটা একটু বেশি খাওয়ানো যায় তাহলে শরীরটাও ওদের বেশ ভালো থাকে। তো এই যে দেখো কাঠের উনানে চলে এসেছি। তবে কাঠের উনানে রান্না করতেও আমার বেশ ভালো লাগে, কিন্তু এই গরমের সময় একটু অসুবিধা হয়, গরম লাগে এই জন্যই। কিন্তু কাঠের উনানে রান্না একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু আমার শ্বশুরবাড়িতে দুপুরবেলায় কাঠের উনানেই রান্না হয়, সেহেতু আমার একটু আধটু অভ্যাস তো হয়েই গেছে আর ভালোও লাগে। তো আমার শ্বশুরমশাই সারা বছর কাঠ কিনে আনেন, তো সেই কাঠেই রান্না বান্না হয়। তো এদিকে আজকে আমি পনির রান্না করছি। প্রথমে মেয়ের জন্য পনির আমি রান্না করছি, তো লঙ্কা ছাড়া, পরে আমাদের জন্য রান্না করব। আর আজকে কি কি রান্না করেছি সেটা না হয় তোমাদেরকে পরেই দেখাচ্ছি। আর প্রথমে মেয়ের জন্য রান্নাটা করে নিয়েছি, তারপর এখন আমাদের জন্য রান্নাটা করছি। তো এখন একটু চেখে নিচ্ছি কেমন হয়েছে, লবণ ঝাল কি ঠিকঠাক আছে কিনা। আর আমি একবারে দিতে পারি না লবণ, তো কেমন হয় আমি একটু চেখে দেখি। আর আমার শাশুড়ি মা একবারেই লবণ দিয়ে দেয়, তো একবারেই দিয়ে দেয়, তাতেই টেস্ট একদম ঠিকঠাকই থাকে। তো রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমি একটু মাঝে মধ্যে চেখে নিই যে কেমন কি হলো। সামনেই পয়লা বৈশাখ, আর বেশি দিন নেই, তো ভেবেছি যে দোতলাতে পয়লা বৈশাখের দিনই যাব। তবে এখনো পর্যন্ত কাউকেই জানাইনি, তোমাদেরকেই বলছি যে পয়লা বৈশাখে যদি যেতে পারি। তো তার আগে খাটটা তো পালিশ করতেই হবে। তো তোমাদের দাদাভাইকে আজও জিজ্ঞাসা করেছি, বলল কি যে বৃহস্পতিবার না হলে শুক্রবার দিন মিস্ত্রি আসবে, 3 দিন লাগবে পালিশ করতে। আচ্ছা, এবার তোমাদেরকে বলি আমি কি কি রান্না করলাম। প্রথমেই দেখালাম আমি পাট শাক রান্না করেছি, তারপর এদিকে আলু দিয়ে আর জিরে আদা বাটা দিয়ে একটু টমেটো দিয়ে আমি পনির রান্না করেছি। আর এদিকে রয়েছে পটল আর সর্ষে দিয়ে রান্না করেছি। এই খাবারটা প্রচণ্ড পছন্দ হয়, এই পটল সর্ষেটা তো খুব ভালো লাগে। আর এর মধ্যে পোস্ত দিলেও খুব ভালো লাগে। আর মেয়ের খাবারটা এখন আমি রেডি করে নিচ্ছি। ভাতটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, আর এখন মেয়ের জন্য খাবারটা নিয়ে নিলাম। তো চলো আমার মাম্মাম সোনাকে খাইয়ে দিয়েই তারপর ওকে আবার ঝটপট করে ঘুম পাড়িয়ে দেব। তো অনেকটা বেলা হয়ে গেছে, আর চলো মেয়েকে এখন খাইয়ে দিই। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, সেই জন্য খাওয়ানোটা তোমাদেরকে দেখাইনি। আর এই যে দেখো আমার মাম্মাম সোনা ঘুমিয়ে গেছে, ঘুমানোর সময় একটা পুতুল নিয়ে ঘুমিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগ।